নমস্কার, আমি সায়নী, আবারও ফিরে এলাম দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজ 29শে আগস্ট, জাতীয় ক্রীড়া দিবস। সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে IFA টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। কিন্তু প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
সুরুচি সংঘের বিরুদ্ধে ড্র মহামেডানের। গ্রুপ শীর্ষে থাকার দৌড়ে আরো এগোলো ডায়মন্ড হারবার এফসি। শেষ অঙ্কে জোর লড়াই প্রিমিয়ারে। কেরলের বন্যা দুর্গতদের পাশে Mohammedan স্পোর্টিং। চলে আসি এবার বিস্তারিত খবরে। লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে সুরুচি সংঘের কাছে পয়েন্ট হারালো Mohammedan স্পোর্টিং। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে এই ম্যাচটি অমীমাংসিতভাবে শেষ হয়।
এর আগে গত বৃহস্পতিবার Mohammedan স্পোর্টিং ও সুরুচি সংঘের ম্যাচটি নৈহাটি স্টেডিয়ামেই আয়োজিত হয়েছিল। সেই ম্যাচে বিরতি পর্যন্ত সুরুচি সংঘ এগিয়েছিল 2-1 গোলে। সুরুচির হয়ে গোল করেছিলেন আবু সুফিয়ান শেখ ও জয়দীপ সিং। অন্যদিকে মহামেডানের হয়ে ব্যবধান কমান বামিয়া সামাদ। তারপর প্রচণ্ড বৃষ্টির কারণে ম্যাচটি আর হয়নি। বৃহস্পতিবার বাকি অংশের ম্যাচ অনুষ্ঠিত হয়। আজ Mohammedan পরবর্তী অংশে লালথান কিমার গোলে সমতায় ফেরে। এরপরই দু দলই গোল সংখ্যা বাড়ানোর চেষ্টা করলেও কোনো দলই গোল করতে আর সক্ষম হয়নি। ফলে ম্যাচটি 2-2 গোলে অমীমাংসিতভাবে শেষ হয়।
নিজেদের গ্রুপে শীর্ষে থাকার দৌড়ে আরেক ধাপ এগোলো ডায়মন্ড হারবার এফসি। বৃহস্পতিবার বিধাননগর মাঠে তারা হারালো পাঠচক্রকে।
ডায়মন্ড হারবার এফসির হয়ে প্রথম গোল করেন গিরিক মহেশ খোসলা। দ্বিতীয় গোলটি পেনাল্টি থেকে নরহরি শ্রেষ্ঠার। অন্যদিকে পাঠচক্রের হয়ে ব্যবধান কমান অনুভব মাইতি।
দেখে নেবো কিভাবে প্রথম গোলটি হলো। গিরিক খোসলার অনবদ্য হেডে 1-0-তে এগিয়ে গেল ডায়মন্ড হারবার ফুটবল।
কিন্তু দারুণ মাইনাস ছিল এক্ষেত্রে সুপ্রতিভ হাজরার। ডান পায়ে বাঁ পায়ে যে সেন্টারটি ছিল সেখান থেকে ড্রাইভ করে দিল্লির এই ছেলেটি এবছরের নতুন আবিষ্কার ডায়মন্ড হারবার এফসির। এটা একটা পেনাল্টি হয়েছিল যেখান থেকে কার্লোস বলটি বার করার চেষ্টা করেছিল এবং নরহরি শ্রেষ্ঠা পেনাল্টি থেকে গোল সংখ্যা বাড়িয়ে নিয়েছিল। দারুণ শট হয়েছিল, অর্ণব উল্টো দিকে ড্রাইভ দিয়েছিল, সেখান থেকে গোল করেছিল সেই নরহরি শ্রেষ্ঠা। এটা অনুব্রতর সেই গোল, একটা সোলো রান ছিল, সেখান থেকে ভারী সুন্দরভাবে বলটিকে ফলো করে গেছিল অনুব্রত, আংশিক বলটাকে আটকে দিয়েছিল।
প্রিমিয়ার ডিভিশনের গ্রুপ পর্যায়ের খেলা যতই শেষের দিকে গড়াচ্ছে ততই বাড়ছে লড়াই। বৃহস্পতিবার প্রিমিয়ার ডিভিশনের আরো একাধিক ম্যাচে মুখোমুখি হয়েছিল প্রতিদ্বন্দ্বী দলগুলি।
কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে খিদিরপুর এসসি 4-2 গোলে হারালো ওয়ারি এসিকে। খিদিরপুরের হয়ে জোড়া গোল এন রাকেশ সিংয়ের, অন্য দুটি গোল স্যামসন ও ভ্যানলাল হিমপুইয়ার। Mohammedan মাঠে মেসারার্স ক্লাব ও কালীঘাট এমএসের খেলাটি গোলশূন্য শেষ হয়। উলুবেড়িয়া স্টেডিয়ামে সাদান সমিতি 1-0 গোলে হারালো এরিয়ান ক্লাবকে। সাদানের জয়সূচক গোলটি করেন নবীন এম রঘু।
বলটিকে আটকে দিয়ে খেলায় সমতা ফেরাতে পারেন কিনা গোলরক্ষক তারিক মোহাম্মদ। রেফারির বাঁশি এবং গোল, বাঁশি এবং গোল, গোল করলেন জ্যাকব ভানলাপুইয়া, কিন্তু গোল তো তার ক্লিন শিটটা রাখতে পারেন কিনা। রেফারির বাঁশি, শট এবং গোল। বল পেয়েছেন অজয়, দূরপাল্লা শট এবং গোল। এবং বলতে বলতে
তাহলে খেলার ফলাফল কিন্তু 3-0, 4-0 বা 2-0 হতে পারত। এবং সঙ্গত কারণেই কিন্তু আজকের খেলার ম্যান অব the match নির্বাচিত হয়েছে মেজারাসের অয়ন রায়। তারাতে পুরস্কার তুলে দেবেন আজকের ম্যাচ কমিশনার তুষারকান্তি গুহ। আজকের খেলার ম্যান অব the match নির্বাচিত হয়েছে অয়ন রায়।
এক মানবিক প্রচেষ্টার অংশীদার Mohammedan স্পোর্টিং ক্লাব। কেরলের ওয়ানাডে ঘটে যাওয়া ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যার্থে এক প্রদর্শনী ম্যাচে অংশ নিচ্ছে Mohammedan স্পোর্টিং ক্লাব। আগামীকাল শুক্রবার কেরলের মাঞ্জেরির পায়নাড স্টেডিয়ামে সন্ধে 7:30টায় কেরল একাদশের বিপক্ষে খেলবে সাদা কালো শিবির। বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নিই সেই ম্যাচগুলির ফলাফল।
বৃহস্পতিবার প্রথম ডিভিশনের খেলায় মাকড়দা মাঠে Mohammedan SC 2-1 গোলে হারায় বিএনআরকে। বিজয়ী দলের পক্ষে সেরাম শেখর সিং জোড়া গোল করেন। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে বড়িশা স্পোর্টিং ক্লাব 1-0 গোলে হারিয়েছে চাঁদনি এসসিকে। বড়িশার একমাত্র গোলটি করেন ইন্দ্রজিৎ মণ্ডল। কল্যাণী B3 মাঠে সেল 1-0 গোলে হারিয়েছে ইয়ংস কর্নারকে। একমাত্র গোলটি করেন পুষ্কর দাস।
এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। আজকের প্রশ্নে যাওয়ার আগে একবার দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর প্রতিষ্ঠিত প্রথম ক্লাবের নাম বয়েজ ক্লাব, যা প্রতিষ্ঠিত হয় 1880 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রৌনক সাহা ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। আর মাত্র 48 ঘন্টা পরেই যুবভারতী স্টেডিয়ামে ডুরান্ড কাপ ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মোহনবাগান। আরো একবার কি ট্রফি আসবে সবুজ মেরুনে? কিন্তু আজকের প্রশ্ন সেই ম্যাচ নিয়ে কিন্তু নয়। আমাদের আজকের প্রশ্ন, মোহনবাগান ক্লাব প্রথমবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয় কত সালে?
যারা মোহনবাগান ভক্ত, এমনকি ফুটবল ভক্ত, তারা অবশ্যই উত্তরটা জানবেন। আর উত্তরটা জানা থাকলে কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকে তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।